আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি সিলেট নগরীর যে জল্লাদপাড় যে সুলতান ডাইন জিন্দাবাজার, সেই সুলতান ডাইনে আপনারা দেখতে পাচ্ছেন ভোক্তা অধিকার পক্ষ থেকে একটি অভিযান বের হয়েছে।
একটা হচ্ছে দ্রব্যমূল্যের তালিকাটা হচ্ছে ইয়াতে রাখতে হবে।
এখানে রেখে দেবো।
দৃশ্যমান স্থানে একদম বড় করে টানাতে হবে, এভাবে ছোট করে রাখলে হবে না। রাখেন, এটাও রাখেন, কিন্তু দৃশ্যমান স্থানে ঝুলিয়ে রাখতে হবে।
Thank you.
ঠিক আছে? আর আপনাদের সবকিছু মোটামুটি ঠিক আছে, আপনাদেরকে এর জন্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
এর আগে আপনাদের পেনাল্টি আছে? এক মিনিট প্লিজ। আমাদের সুলতান ডাইনে প্রবেশ করে আপনারা আসলে কি অভিযান করলেন বা আসলে কোনো জরিমানা করছেন কিনা, কোনো ফল্ট পেয়েছেন কিনা?
না, না, এখানে মোটামুটি সবকিছুই ইয়া ছিল, প্রশংসাসূচক ছিল মোটামুটি সবকিছুই। তাতে আমাদের তেমন কিছু কোনো ভুল পরিলক্ষিত হয়নি, তো সেজন্য ওনাদেরকে আমরা অনেক বেশি ধন্যবাদ জানাই। ঠিক আছে।
আপনাদের সকলকে ধন্যবাদ।
জানতে চাই, আমরা এর আগেও দেখেছি সুলতান ডাইন নিয়ে আরেকটি অভিযোগ হয়েছিল, পচা মাংস খাওয়ানোর একটি অভিযোগ উঠেছিল। আজকে আসলে আপনারা কি এখানে দেখলেন, ভিতরের কি অবস্থা দেখলেন বা মাংস দেখেছেন কিনা, আর তাদের যে মাংসগুলো ব্যবহার করা হচ্ছে সেই মাংসগুলো গুণগত মান ঠিক আছে কিনা, এই বিষয়ে দেখেছেন কিনা?
আমরা ভিতরে দেখেছি, ভিতরে অবস্থা পর্যবেক্ষণ করেছি, মোটামুটি সবকিছুই ভালো অবস্থানে ছিল।
আচ্ছা, এর আগে আপনারা রাজবাড়ি রেস্টুরেন্টে ঢুকেছিলেন, সেখানে কি কিছু পেয়েছিলেন কিনা বা?
সেখানেই কিছুটা আমরা পেয়েছি, যেটা আমরা ওনাদেরকে পেনাল্টি সূচক কিছু জরিমানা করেছি, এটুকুই। তেমন কি। ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ, কষ্ট করে এসেছেন।
দর্শক, আমরা আসলে এই মুহূর্তে সিলেটের জিন্দাবাজার, সেই জিন্দাবাজারে যে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, সেই বিভিন্ন রেস্টুরেন্টে আসলে ভোক্তা অধিকারের পক্ষ থেকে কিন্তু তারা অভিযান চালাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনের লোক তারাও এসেছেন এই ভোক্তা অধিকারের সাথে এবং তাদের সাথে যেমন কথা বলে জানতে পেরেছি, তারা বলছিলেন যে আসলে সুলতান ডাইনের ভিতরে প্রবেশ করছিলেন, এখনো পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি সুলতান ডাইনে। সেই সাথে কিন্তু তারা রাজবাড়িতে, পাশাপাশি রাজবাড়িতেও কিন্তু তারা এই রেস্টুরেন্টে অভিযান চালিয়েছেন, সেখানে সামান্য কিছু জরিমানা করা হয়েছে। তো এতক্ষণ যারা আসলে লাইভে যারা এতক্ষণ যারা সংযুক্ত ছিলেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।